Hello everyone, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ। তো আজকে আমি তোমাদেরকে Number System থেকে remainder theorem সংক্রান্ত কিছু প্রশ্ন তোমাদেরকে করে দেখাবো। তো এই ধরনের প্রশ্ন হামেশাই পরীক্ষায় আসে, তো সেই ধরনের প্রশ্ন দিয়ে আজকে একটা শুরু করছি। তো চলো আমরা প্রথমে প্রশ্ন দেখে নিই এবং কীভাবে সলভ করা হচ্ছে সেটাও দেখি। প্রথম যে প্রশ্ন দেখো, ssc cgl আসা এই প্রশ্ন বলছে যে একটি সংখ্যাকে একশো উনিশ দ্বারা ভাগ করলে উনিশ অবশিষ্ট থাকে, সংখ্যাটিকে সাত দ্বারা ভাগ করলে কত অবশিষ্ট থাকবে? পরিচিত অঙ্ক, তোমরা অনেকেই জানো। তো এই অঙ্কের মধ্যে যে বেসিক যে জিনিস বা যে আইডিয়াটা সেটা কিন্তু ক্লিয়ার করতে হবে, নাহলে কিন্তু সব ক্ষেত্রে আমরা একই নিয়মে যদি করি তাহলে সেক্ষেত্রে কিন্তু ভুল হয়ে যাবে। অঙ্কটাতে কি বলছে? তো বলছে যে একশো উনিশকে এক একটি সংখ্যা, সে সংখ্যাটা কিছু বলেনি, সে একটি সংখ্যাকে যখন একশো উনিশ দিয়ে ভাগ করা হচ্ছে উনিশ অবশিষ্ট থাকছে। তো অবশিষ্ট কত থাকছে না উনিশ থাকছে। এবার বলছে এই সংখ্যাটাকে যখন আমরা সাত দিয়ে ভাগ করব তখন সংখ্যাটি কত হবে? তো সংখ্যার ক্ষেত্রে আমরা কি করি, সাধারণভাবে যেটা অবশিষ্ট থাকবে তাকে আমরা যে নতুন সংখ্যার কথা বলেছি যে সাত দিয়ে ভাগ করলে কত হবে, তাহলে যেটা অবশিষ্ট ছিল তাকেই আমরা সাত দিয়ে সরাসরি ভাগ করব, তাহলে হয়ে যাবে। এবং সেটা কত হবে না সাত দুয়ে চোদ্দো, ঠিক আছে। তাহলে অবশিষ্ট কত থাকবে? পাঁচ থাকবে, বা পাঁচ হচ্ছে কি না reminder. তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না পাঁচ হয়ে যাবে। খুবই সহজ। তবে একটা জিনিস সব ক্ষেত্রে কিন্তু এই নিয়ম অ্যাপ্লাই করলে কিন্তু হবে না। কোন ক্ষেত্রে? একটা জিনিস এখানে দেখতে হবে যে প্রথম যে সংখ্যাটা দিয়েছিল সেটা হচ্ছে কত না একশো উনিশকে যদি আমরা যখন কোনো একটা সংখ্যাকে আমরা একশো উনিশ দিয়ে ভাগ করছি তো সেক্ষেত্রে কি হচ্ছে না ভাগশেষ কত থাকছে না উনিশ থাকছে। তো সেই সংখ্যাটা যখন সাত দিয়ে ভাগ করব, এই যে নতুন যে সংখ্যা বলেছে সেই সংখ্যাটা যেটা বলেছে যে একশো উনিশের পরিবর্তে যদি সাত দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে ভাগশেষ কত হবে? তো আমরা কিছু না জেনে আমরা সরাসরি করে নিই যে একশো উনিশ দিয়ে ভাগ করলে ভাগশেষ কত থাকছে না উনিশ থাকছে। তাহলে নতুন যেটা ভাগ দিয়ে ভাগের কথা বলা হয়েছে সেটা দিয়ে সরাসরি ভাগ করব, তো যেটা ভাগশেষ থাকবে তো সেটাই উত্তর হয়ে যাবে। যেমন এক্ষেত্রে উত্তর কত হয়েছে না পাঁচ হয়েছে, ঠিকই আছে। কিন্তু এটা যদি বলতো যে সাতের পরিবর্তে এটা যদি আট দিয়ে ভাগ করতে বলতো, তাহলে আমরা যেটা আছে উনিশ আছে তাকে কি আমরা আট দিয়ে ভাগ করতাম, তাহলে কত হতো আট দিয়ে ষোলো, তাহলে উত্তর বা reminder এখানে কত হতো না তিন হতো। তাহলে কি উত্তর আমাদের তিন হতো? আদৌ নয়, এই অঙ্ক কিন্তু ভুল অঙ্ক। কারণটা কি, কোন ক্ষেত্রে হবে না এই ধরনের অঙ্ক আমাদের প্রথমে দেখে নিতে হবে। এই ধরনের যখন অঙ্ক আসবে তখন দেখতে হবে যে নতুন যে ব্যাপারটা রয়েছে, নতুন যে সংখ্যাটার কথা বলেছে, এখানে যেমন বলেছিল যে কোনো একটা সংখ্যা, সংখ্যার কথা বলেনি, কোনো একটা সংখ্যা তাকে যখন কি বলছে না একশো উনিশ দিয়ে যখন ভাগ করা হচ্ছে তখন ভাগশেষ হচ্ছে উনিশ। তো ওই সংখ্যাকে যদি সাত দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কি হবে? তো একটা জিনিস আমাদের সবসময় খেয়াল করতে হবে, নতুন যে সংখ্যার কথা বলেছে সেই সংখ্যাটা আগে যে সংখ্যা দিয়ে যেটা ভাগ করা হয়েছিল তার কি কোনো ফ্যাক্টর, সেইটা আমাদের দেখতে হবে। যদি ফ্যাক্টর হয় তাহলে সেক্ষেত্রে সরাসরি যে রিমাইন্ডারের কথা বলা আছে তাকে আমরা সরাসরি সেই সংখ্যাটা দিয়ে ভাগ করব এবং যে ভাগশেষ থাকবে তাহলে সেটাই কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে। এখানে যেটা সাত দিয়ে ভাগের কথা বলা আছে, এই সাত আমাকে প্রথমে দেখতে হবে প্রশ্নে এলে যে এই সাত কি একশো উনিশের একটা ফ্যাক্টর? অবশ্যই একটা ফ্যাক্টর। ফ্যাক্টর কী করে বুঝবো না সাত দিয়ে আমরা সরাসরি ভাগ করব। তো একশো উনিশকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে কত হবে না একশো উনিশকে যদি আমরা সাত দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে দেখো না সাত একে সাত, চার নয়, তো সাত সাতে উনপঞ্চাশ, তার মানে একশো উনিশকে সাত দিয়ে ভাগ করলে ভাগফল কত হচ্ছে সতেরো হচ্ছে, তার মানে সাত হচ্ছে একশো উনিশের একটা ফ্যাক্টর। ঠিক আছে, তো যে ক্ষেত্রে এই যে নতুন সংখ্যা যেটা দেওয়া থাকবে সেটা যদি এই সংখ্যার কোনো একটা ফ্যাক্টর হয় সেই ক্ষেত্রে আমরা যে ভাগশেষটা আছে তাকে সরাসরি আমরা ভাগ করব এবং যে ভাগশেষ আসবে সেটা কিন্তু উত্তর সঠিক উত্তর হবে। কিন্তু যদি দেখা যায় যে কোনো একটা সংখ্যাকে একশো উনিশ দিয়ে ভাগ করার পরে ভাগশেষ হচ্ছে উনিশ, তো সেই সংখ্যাটা যদি আট দিয়ে ভাগ করা হয় তাহলে সেক্ষেত্রে ভাগশেষ কত হবে? তাহলে সেক্ষেত্রে কিন্তু উনিশকে আট দিয়ে ভাগ করলে যে উত্তর হবে সেটা কিন্তু হবে না। তার কারণটা কি না এই আট কিন্তু একশো উনিশের কিন্তু কোনো একটা ফ্যাক্টর নয়, তাই না? তার কারণ কি আট একে আট, তো কত হবে তিন নয় উনচল্লিশ, তো আট দিয়ে ভাগ যাবে না। সুতরাং আমাদের প্রথমে এই ধরনের যখন অঙ্ক থাকবে তো তোমরা বলবে যে স্যার যদি এই ধরনের অঙ্ক থাকে সাতের পরিবর্তে যদি আট থাকতো তাহলে সেক্ষেত্রে কি হবে না সেক্ষেত্রে উত্তর হবে না, তো সেটা কি হয়ে যাবে না not define, তো সেটা কিন্তু আদৌ সেটা করা সম্ভব হবে না, বা উত্তর হয়তো কি থাকবে না নান থাকবে। ঠিক আছে, সুতরাং আমাদের যখন এই ধরনের remainder সংক্রান্ত কোনো এই ধরনের অঙ্ক থাকবে তো সেক্ষেত্রে আমাদের প্রথমেই দেখে নিতে হবে যে নতুন যে সংখ্যাটা দিয়ে ভাগ করার কথা বলা হয়েছে সেটা কি আগে যে সংখ্যাটা দিয়ে ভাগ করা হয়ে কথা বলা হয়েছিল তার কোনো ফ্যাক্টর কিনা। যদি ফ্যাক্টর হয় তাহলে সেক্ষেত্রে সরাসরি এই সংখ্যাটা দিয়ে আমরা যে অবশিষ্ট আছে বা remainder আছে তাকে ভাগ করব এবং সরাসরি সেটা উত্তর হয়ে যাবে। যদি যে সংখ্যাটা নতুন সংখ্যার কথা বলা হচ্ছে সেটা যদি এর ফ্যাক্টর না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে না, তো সেক্ষেত্রে কী হবে না not define, মানে বের করা সম্ভব নয়। তো বা সেক্ষেত্রে উত্তর কী থাকবে যদি নান থাকে তাহলে সেক্ষেত্রে আমরা উত্তর আমরা নানই করব। তো আরও কয়েকটা অঙ্ক দেখে নিই আমরা। এবারে যে অঙ্ক বলছে সেটা কি বলছে যে একটি সংখ্যাকে চুয়ান্ন দ্বারা ভাগ করলে চব্বিশ ভাগশেষ থাকে, সংখ্যাটিকে নয় দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? তাহলে চুয়ান্নকে কত দিয়ে ভাগ করার কথা বলেছে, চুয়ান্ন দিয়ে ভাগ করলে কত থাকছে না চব্বিশ থাকছে। যখন একটা সংখ্যাকে আমরা চুয়ান্ন দিয়ে ভাগ করছি তখন তার remainder কত থাকছে না চব্বিশ থাকছে। এবার বলছে যে এই সংখ্যাটাকে আমরা চুয়ান্নর পরিবর্তে যদি আমরা কত দিয়ে ভাগ করি না নয় দিয়ে যদি ভাগ করি তাহলে সেক্ষেত্রে remainder কত হবে।
খুবই সহজ, আমরা একটু আগে জেনে ফেলেছি যে এই ধরনের অঙ্কের ক্ষেত্রে প্রথমে আমাদের কি লক্ষ্য করার বিষয়। আমাদের প্রথমেই লক্ষ্য করতে হবে কি, যে নয় দিয়ে যেটা ভাগ করার কথা বলেছে সেই নয়টা আগে যে সংখ্যাটা দিয়ে ভাগ করা হয়েছিল চুয়ান্ন, তার কোনো একটা ফ্যাক্টর কিনা। তো ন ছয় চুয়ান্ন, নয় দিয়ে সরাসরি কেটে যাবে, তার মানে নয় যেটা সেটা হচ্ছে কি না চুয়ান্নর একটা ফ্যাক্টর। ব্যাস এইটুকু আমাকে দেখতে হবে। তো যদি ফ্যাক্টর হয় তাহলে সেক্ষেত্রে আর কোনো অসুবিধা নেই। তাহলে যে reminder টা আছে তাকে আমরা কি করব না সরাসরি সেই নয় দিয়ে ভাগ করব। তো সেক্ষেত্রে কত হবে না ন দুয়ে আঠারো, তাহলে যেটা remainder থাকবে এখানে কত remainder থাকছে না ছয় remainder থাকছে। তো সেক্ষেত্রে আমাদের উত্তর কত হয়ে যাবে না ছয় হয়ে যাবে। সুতরাং অঙ্কর ক্ষেত্রে আমাদের এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সরাসরি আমরা যে remainder থাকছে তাকে নতুন সংখ্যা যেটা দিয়ে ভাগ করার কথা বলেছে সেটা দিয়ে তো অবশ্যই ভাগ করব। তবে আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, আমাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা হচ্ছে কি যে যে সংখ্যাটার কথা বলা হচ্ছে সেটা কিন্তু চোখ বুজে করলে হবে না, তার আগে আমাকে একটা জিনিস দেখে নিতে হবে যে নতুন সংখ্যাটা সেটা আগে যে সংখ্যা দিয়ে ভাগ করার কথা বলা হয়েছিল তার কোনো ফ্যাক্টর কি না। যদি ফ্যাক্টর হয় যে নয় ন ছয় চুয়ান্ন, তারপর নয় হচ্ছে চুয়ান্নর একটা ফ্যাক্টর, তাহলে সরাসরি চব্বিশকে আমরা নয় দিয়ে ভাগ করব এবং যেটা অবশিষ্ট থাকবে বা remainder থাকবে সেটা হয়ে যাবে উত্তর। তো এক্ষেত্রে কত নয় দুই আঠারো, তার মানে এক্ষেত্রে ছয় remainder থাকছে। তো এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হবে ছয় হবে। যদি দেখা যায় যে নয়ের পরিবর্তে এমন কোনো সংখ্যা দিয়ে ভাগের কথা বলা হচ্ছে যেটা চুয়ান্ন বা ফিফটি ফোরে কোনো ফ্যাক্টর নয়, তো সেক্ষেত্রে আমরা সরাসরি কি বলবো যে অঙ্কটা হবেই না, not define, বা যদি নান দেওয়া থাকে তাহলে সেক্ষেত্রে আমরা উত্তর আমরা নান করে আসবো। তো এই ধরনের আরেকটা অঙ্ক করে নিই, এরপরে আমরা টাইপ আমরা চেঞ্জ করব। তো অঙ্কটা কি এখানে বলছি, একটি সংখ্যাকে পঁয়তাল্লিশ দ্বারা ভাগ করলে একত্রিশ ভাগশেষ থাকে, সংখ্যাটিকে পনেরো দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? তাহলে কি হচ্ছে না সংখ্যাটাকে পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করছে, কোনো একটা সংখ্যা, সেই সংখ্যার কথা বলা নেই, তো সেই সংখ্যাটাকে আমাদের কত দিয়ে ভাগ করতে বলছে না পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করতে বলছে। তো পঁয়তাল্লিশ দিয়ে ভাগ করলে কত থাকছে ভাগশেষ না তখন ভাগশেষ থাকছে একত্রিশ ভাগশেষ থাকছে। এবার বলছে সেটা পঁয়তাল্লিশের পরিবর্তে যদি আমরা পনেরো দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে ভাগশেষ কত থাকবে? তাহলে এক্ষেত্রে আমাদের লক্ষণীয় বিষয় কি না প্রথমে আমাকে দেখে নেব যে পনেরো যেটা বলছে, যেটা দিয়ে ভাগের কথা বলা হচ্ছে সেটা পঁয়তাল্লিশের কোনো একটা ফ্যাক্টর কিনা, ঠিক আছে। তো এটা কি হচ্ছে না পঁয়তাল্লিশকে যদি পনেরো দিয়ে ভাগ করি এবং ভাগটা যদি কেটে যায় তার মানে সেক্ষেত্রে পনেরো হচ্ছে কি না পঁয়তাল্লিশের ফ্যাক্টর। তো পনেরো তিনে পঁয়তাল্লিশ, তার মানে পনেরো হচ্ছে কি না পঁয়তাল্লিশের একটা ফ্যাক্টর। তাহলে সেক্ষেত্রে আমরা চোখ বুজে কী করব না যে remainder আছে একত্রিশ আছে, একত্রিশকে আমরা পনেরো দিয়ে ভাগ করে ফেলবো, তাহলে সেক্ষেত্রে যে remainder থাকবে সেই reminder টা আমাদের উত্তর হয়ে যাবে। তো কত হবে না পনেরো দুয়ে তিরিশ, তার মানে remainder কত থাকবে না সেফ ওয়ান থাকবে এবং এক্ষেত্রে উত্তর কত হয়ে যাবে না এক হয়ে যাবে। সুতরাং আমরা জাস্ট প্রথমেই দেখে নেবো যে নতুন ভাগের কথা বলা হয়েছে সেইটা আগের যে সংখ্যা দিয়ে ভাগ করা হয়েছিল তার কোনো ফ্যাক্টর কিনা। ফ্যাক্টর থাকলেই সরাসরি যে remainder আছে তাকে ভাগ করব, যেটা ভাগশেষ বা অবশিষ্ট থাকবে সেটা হয়ে যাবে আমাদের উত্তর।
তো এবারের অঙ্ক আমরা দেখে নিই। অঙ্কটাতে বলছে যে একটি সংখ্যাকে ছাপ্পান্ন দ্বারা ভাগ করলে তিন ভাগশেষ থাকে, সংখ্যাটিকে আট দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? তো এই অঙ্ক দেখো আগের যে দুটো অঙ্কের মতন একদম একই ধরনের অঙ্ক, কিন্তু অনেক ক্ষেত্রে আমরা এটা দেখে নিই বলি যে এই অঙ্ক আমরা কি করে করব। তার কারণ কি, ছাপ্পান্নকে কত দিয়ে ভাগের কথা বলা হয়েছে, ছাপ্পান্ন দিয়ে ভাগ করলে তিন ভাগশেষ থাকছে। পার্টিকুলার কোনো একটা নাম্বার তাকে যখন আমরা ছাপ্পান্ন বা ফিফটি সিক্স দিয়ে আমরা ভাগ করছি তখন সেক্ষেত্রে remainder কত থাকছে না তিন থাকছে। এবার বলছে যে এই সংখ্যাটাকে যদি আমরা ছাপ্পান্নর পরিবর্তে ছাপ্পান্নর পরিবর্তে নতুন যে সংখ্যার কথা বলা হয়েছে সেটা কত না আট দিয়ে যখন ভাগ করব তখন সেক্ষেত্রে remainder বা ভাগশেষ কত হবে। ঠিক আছে, তাহলে কী হবে না আমরা প্রথমে যে অঙ্কগুলো করলাম সেই অনুযায়ী আমরা প্রথমে দেখে নেব যে ন আটের কথা যেটা বলা হচ্ছে সেটা আটটা সে আগের যে সংখ্যা দিয়ে ভাগ হয়েছিল তার কোনো ফ্যাক্টর কি না, অবশ্যই ফ্যাক্টর। তার কারণ কি না আট সাথে ছাপান্ন বা আট দিয়ে সরাসরি ছাপ্পান্ন কেটে যাচ্ছে, আট সাথে ছাপান্ন তার মানে ভাগ যেহেতু কেটে যাচ্ছে তাহলে আট হচ্ছে কি না ছাপ্পান্নর একটা ফ্যাক্টর। তাহলে সেক্ষেত্রে আমরা কী হবে না যে remainder থাকবে তাকে আমরা সরাসরি আট দিয়ে ভাগ করব। তো তোমরা অনেকে বলবে যে স্যার remainder তো এখানে তিন আছে, তো তিনকে আমরা আট দিয়ে কী করে ভাগ করব? যেটা ছিল এর আগের অঙ্কগুলো পর্যন্ত সেটা হচ্ছে কি না যেটা ছিল অবশিষ্ট ছিল তাকে আমরা নতুন যে সংখ্যাটা দিয়ে ভাগের কথা বলা হয়েছিল সেটা দিয়ে একবার বা দুবার বা তিনবার যাওয়ার পরে যেটা অবশিষ্ট ছিল সেটা আমাদের উত্তর ছিল। বলে এখানে যে সংখ্যাটা remainder দেওয়া আছে তার থেকে তো এই সংখ্যাটা বড়, তাহলে সেক্ষেত্রে উত্তর কী হবে বা remainder কী হবে? তো remainder কী হবে এক্ষেত্রে আমাদের একটা জিনিস খেয়াল রাখা দরকার যে ভাগ আমরা ততক্ষণ পর্যন্ত করতে থাকবো যতক্ষণ পর্যন্ত কি হবে না এটার থেকে সংখ্যাটা বড় থাকবে। যদি বড় না থাকে বা ভাগ যদি না যায় তাহলে যে অবস্থায় থাকবে সেটাই আমাদের ক্ষেত্রে remainder. তার মানে এখানে কি দেখো তিনকে আমরা আট দিয়ে ভাগ করবো, তো মিনিমাম তো আট একে আট সেটাই তো তিনের থেকে বড় হয়ে যাচ্ছে, তাই না? তাহলে সেক্ষেত্রে কী হবে বলে যে তিনটা আছে সেই তিনটাই হচ্ছে এক্ষেত্রে কী হবে না remainder হবে বা এটাই কি হয়ে যাবে না উত্তর হবে। তার কারণ এটা তো আট দিয়ে যাচ্ছেই না, তো যাচ্ছে না মানে কী হবে যেটা আছে সেটাই হয়ে যাবে আমাদের কাছে remainder. তো এক্ষেত্রে উত্তর কত হবে না তিন হবে। সুতরাং এই ধরনের সংখ্যা যখন এর থেকে ছোট হবে আমাদের ভাবার আদৌ কোনো দরকার নেই। সেক্ষেত্রে কী হবে না আট দিয়ে আমরা ভাগ করব বলে ভাগ তো যাচ্ছেই না, যাচ্ছে না মানে কি আটের থেকে যদি ছোট হয় তাহলে সেক্ষেত্রে কী হবে যেটা থাকবে সেটাই হয়ে যাবে remainder. তো এক্ষেত্রে remainder কত হবে তিন হবে এবং এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হবে না তিনই হবে। এবারের অঙ্ক দেখো একটু টাইপটা আলাদা। অঙ্কটাতে কি বলছে যে একটি সংখ্যাকে পাঁচ দ্বারা ভাগ করলে তিন ভাগশেষ থাকে, যদি সংখ্যাটির বর্গকে পাঁচ দ্বারা ভাগ করা হয় তবে কত ভাগশেষ থাকবে? তাহলে এ পর্যন্ত কি ছিল না এই ধরনের কোনো কিছু ছিল না, সরাসরি কোনো একটা পার্টিকুলার নাম্বার ছিল এবং সেই নাম্বারকে নতুন একটা নাম্বার দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে সেটার কথা বলা হয়েছিল। তো এখানে যেটা বলছে যে কোনো একটা সংখ্যাকে, সংখ্যাটা কিছু বলা নেই, তো কোনো একটা সংখ্যাকে কি বলছে যখন কত দিয়ে ভাগ করব না পাঁচ দিয়ে ভাগ করব তখন ভাগশেষ কত থাকবে না তিন থাকবে। যখন পাঁচ দিয়ে ভাগ করছি তখন যে remainder বা সেটা কত থাকবে না তিন থাকবে। এবার বলছে যে সংখ্যাটির বর্গকে যদি পাঁচ দিয়ে ভাগ করা হয়, ঠিক আছে, সংখ্যাটির বর্গকে পাঁচ দ্বারা ভাগ করা হয় তবে সংখ্যাটি কত হবে? তো সংখ্যাটির বর্গকে যদি পাঁচ দিয়ে ভাগ করা হয়, কোন সংখ্যাটা, কোন সংখ্যা বলতে কি আছে না সংখ্যা তো আমরা জানি না, তাই না? প্রশ্নে যেটা বলেছিল যে একটি সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগশেষ তিন থাকবে, ঠিক আছে, এবং পরে বলছে সংখ্যাটির বর্গকে যদি পাঁচ দ্বারা ভাগ করা হয়, সংখ্যাটির বর্গ মানে কি, সংখ্যা বলতে কোনটা, এই সংখ্যাটা, তো এই সংখ্যাটা আমরা জানি না, তাহলে তার বর্গকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কী হবে? তো এই ধরনের অঙ্কের ক্ষেত্রে সরাসরি আমরা কি করব না যে remainder থাকবে তার বর্গকে আমরা কি করব না তিন দিয়ে সরাসরি আমরা পাঁচ দিয়ে ভাগ করব, ঠিক আছে। আগে যে অঙ্ক ছিল সেই অঙ্কের সঙ্গে এই অঙ্কের একটু পার্থক্য, সেটা হচ্ছে কি যে যে রিমাইন্ডারের কথা বলতো যে এখানে পাঁচ দিয়ে ভাগ করলে তিন আসছে, তো পরের সংখ্যার ক্ষেত্রে বলছে যে পাঁচ দিয়ে ভাগ করলে কত হবে না, যদি শুধু সরাসরি বলতো তাহলে তিনই হতো, তাই না? তাহলে আগে পাঁচ দিয়ে ভাগ করলে তিন হচ্ছে, তো এখন পাঁচ দিয়ে ভাগ করলে তো তিনই অবশিষ্ট থাকবে। কিন্তু এখানে বলছে না যে ওই সংখ্যাটার বর্গকে যদি আমরা পাঁচ দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কী হবে? তো এই ধরনের সংখ্যার ক্ষেত্রে যদি বর্গর কথা বলে তাহলে সেক্ষেত্রে কী হবে, remainder যেটা থাকবে তার বর্গকে আমরা কি করব না পাঁচ দিয়ে ভাগ করে দেবো। তাহলে তিনের যদি বর্গ করি তো তিনের বর্গ করলে কত হবে না তিন তিনে নয়, নয়কে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে সেক্ষেত্রে remainder কত থাকবে না পাঁচ একে পাঁচ, তো সেক্ষেত্রে remainder বা অ্যান্সার কত হয়ে যাবে না চার হবে। তাহলে দেখো আগের যে অঙ্ক সেগুলোর ক্ষেত্রে বর্গ বা এই ধরনের কোনো কিছু বলা ছিল না, সরাসরি বলেছিল যে এই সংখ্যাটাকে পাঁচ দিয়ে ভাগ করলে বা চার দিয়ে ভাগ করলে বা এক দুই দিয়ে ভাগ করলে কত হবে, তো সরাসরি আমরা দেখতাম যে সেটা দিয়ে ভাগ করলে হয়ে যাবে এবং তার আগে দেখে নিতাম এর কোনো ফ্যাক্টর কি নাই। তো এক্ষেত্রে পাঁচের জায়গায় পাঁচ মানে একই সংখ্যা বা পাঁচের অবশ্যই ফ্যাক্টর একটা পাঁচ। তো যখন বলছে যে এই সংখ্যাটার বর্গ, তো এই সংখ্যার বর্গ যখন থাকবে তো বর্গ বলুক বা কিউব বলুক যেটাই বলুক না কেন সেটাকে আমরা যেটা remainder থাকবে সেটাকে আমরা সেভাবেই করব। তার মানে যেহেতু এটার বর্গ বলেছে তাহলে রিমাইন্ডারের বর্গকে আমরা পাঁচ দিয়ে সরাসরি বার করব। তাহলে তিনের বর্গ কত, যে remainder ছিল তিনের বর্গ হচ্ছে নয়, তো নয়কে আমরা পাঁচ দিয়ে ভাগ করব, তাহলে সেক্ষেত্রে remainder যেটা থাকবে চার, তো সেই চার হয়ে যাবে উত্তর। এবং এই অঙ্কের ক্ষেত্রে উত্তর কত হচ্ছে না চার। এরপরের অঙ্ক দেখো, অঙ্কটাতে বলছে যে যদি এন সংখ্যাকে চার দ্বারা ভাগ করা হয় তবে তিন ভাগশেষ থাকে, যদি টু এনকে চার দ্বারা ভাগ করা হয় তবে কত ভাগশেষ থাকবে। তাহলে এতক্ষণ দেখো যে আমাদের কিন্তু এতক্ষণ ধরে কোনো নাম্বার কিন্তু বলেনি যে কোনো একটি সংখ্যাকে যদি এত দিয়ে ভাগ করা হয়, কিন্তু এখানে বলে দিয়েছে এবং সেই সংখ্যাটা কত না এন বলে দিয়েছে। তো এন হচ্ছে কি না কোনো একটা ভ্যালু যদি আমরা ধরে নিই যেটাই হোক না কেন, তো এনকে কি বলছে না যখন চার দিয়ে ভাগ করা হচ্ছে, ঠিক আছে, তো চার দিয়ে যখন ভাগ করছি তখন ভাগশেষ কত থাকছে না ভাগশেষ তখন থাকছে তিন, তো তিন হচ্ছে কি না remainder. একটা এন সংখ্যা, ঠিক আছে, এন সংখ্যা, সেই এন সংখ্যাকে যখন চার দিয়ে ভাগ করছি তখন remainder থাকছে কত না চার থাকছে। এবার বলছে যে এই সংখ্যাটার, এই সংখ্যাটার মানে কি না সংখ্যাটা তো হচ্ছে এন, এই এন সংখ্যার যদি কি বলেছে না টু এন সংখ্যাকে যদি চার দিয়ে ভাগ করা হয়, তার মানে আগে ছিল এন সংখ্যা, তারপরে বলছে কত না টু এন সংখ্যা, তাকে যদি আমরা চার দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে ভাগশেষ বা remainder কত থাকবে।
তো এখানে একটা জিনিস দেখো যে আগের যে অঙ্কটা করেছিলাম সেই অঙ্কের ক্ষেত্রে কি বলেছিল যে কোনো একটা সংখ্যাকে পাঁচ দিয়ে ভাগ করলে তার একটা ভাগশেষ থাকছে। পরে বলছে ওই সংখ্যার যদি কি হচ্ছে না বর্গকে যদি আমরা ওই সংখ্যাটা দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে তার remainder কত থাকবে। তো সেক্ষেত্রে আমরা কী করেছিলাম না যে remainder ছিল যদি বর্গ বলেছিল তাহলে সেক্ষেত্রে কী করেছিলাম তার বর্গ করে তাকে আমরা সেই সংখ্যাটা দিয়ে ভাগ করেছিলাম। তো এখানেও ঠিক একই রকম, এখানে কিন্তু কি বলছে না টু এন সংখ্যাকে যদি চার দিয়ে ভাগ করা হয় তখন কী হবে। তো অ্যাকচুয়ালি কথাটা ঘুরিয়ে বলছে, সেটা হচ্ছে কি যে সংখ্যাটা ছিল তাকে চার দিয়ে ভাগ করলে তিন ভাগশেষ থাকছে, তো ওই সংখ্যাটা ডবল সংখ্যা বা ডাবলকে যদি চার দিয়ে ভাগ করা হয় তাহলে সেক্ষেত্রে কত হবে। তো ডাবল না বলে সেক্ষেত্রে কী বলেছে এন বলেছে, আর এক্ষেত্রে কত বলেছে না টু এন বলেছে। তো একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি আগে যেমন বর্গর কথা বলেছিল এখানে কি বলেছে এনের জায়গায় টু এন, তার মানে ডাবল কথা বলা হয়েছে। তাহলে সেক্ষেত্রে আমরা কী করব, যে remainder আছে তাকে আমরা ডাবল করব, তার মানে সেক্ষেত্রে কত হচ্ছে ছয় হচ্ছে। এই ছয়কে আমরা কি করব না চার দিয়ে ভাগ করব এবং সেক্ষেত্রে যে remainder হবে সেটা কত হবে চার একে চার, তার মানে remainder কত হবে দুই হবে। এবং এই প্রশ্নের ক্ষেত্রে উত্তর কত হবে না অবশ্যই দুই হবে। তাহলে এখানে একটা জিনিস আমাদের খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে কি যে এই ধরনের remainder সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন থাকবে সেই প্রশ্নগুলোর মধ্যে আমাদের স্বাভাবিকভাবে যে প্রশ্ন যেটা প্রথমে শুরুতে করলাম দু হাজার আটের ssc cgl যে অঙ্কটা এসেছিল সেই অঙ্কের ক্ষেত্রে যখন অঙ্ক সেই ধরনের অঙ্কের ক্ষেত্রে আমরা দেখে নেব প্রথম যে সংখ্যাটা দিয়ে ভাগ করার কথা বলা হচ্ছে তারপরে যে নতুন সংখ্যাটার কথা বলা হচ্ছে সেটা ওই সংখ্যার কোনো ফ্যাক্টর কিনা। যদি ফ্যাক্টর হয় তাহলে সেক্ষেত্রে সরাসরি যে remainder দেওয়া আছে তাকে আমরা ভাগ করব ওই সংখ্যাটা দিয়ে, যেটা ভাগশেষ থাকবে সেটাই হয়ে যাবে উত্তর। আর যদি দেখি যে কোনো কারণে যে নতুন সংখ্যাটার কথা বলা হচ্ছে সেটা আগের সংখ্যার কোনো ফ্যাক্টর নয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু কী হবে না not define, বা সেক্ষেত্রে উত্তর কী হবে না নান হবে। তো সেই অঙ্কের ক্ষেত্রে আদৌ কিন্তু করা সম্ভব হবে না যে কত ভাগশেষ হচ্ছে। এছাড়া আমরা দেখছি যে এছাড়া আর যে সমস্ত সংখ্যাগুলো থাকবে সেগুলোর ক্ষেত্রে কি থাকবে না প্রথম যে সংখ্যাটা থাকবে তার যদি বলে যে তার দুগুণের সঙ্গে তার বর্গের সঙ্গে তার কিউবের সঙ্গে যেটাই বলবা চার গুণের সঙ্গে যদি আমরা আর একটা সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে সেটা কি হবে। তো প্রথমে দেখে নেবো যে চারের পরিবর্তে এখানে যদি দুই বলতো তো এখানে কি আছে দেখো না এখানে চার না দিয়ে যদি বলতো যে টু এন সংখ্যাকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে ভাগশেষ কত থাকবে। তাহলে প্রথমে দেখে নেবো যে দুইটা আগের যে সংখ্যা তার কোনো ফ্যাক্টর কিনা, ফ্যাক্টরই আছে, তাহলে কি আছে না এনের জায়গায় টু এন বলেছে, তাহলে যে remainder আছে তাকে দুই দিয়ে গুণ করব, তারপর তাকে আমরা কি করব না নতুন যে সংখ্যাটা বলেছে সেটা দিয়ে ভাগ করব এবং তারপরে যেটা remainder বা ভাগশেষ থাকবে সেটা হয়ে যাবে উত্তর। তাহলে এক্ষেত্রে প্রশ্নের মধ্যে যেটা বলেছে যে কোনো একটা সংখ্যাকে একটা সংখ্যা দিয়ে ভাগ করলে remainder আসছে, পরের প্রশ্নে বা লাইনে যদি বলে যে ওই সংখ্যাটার দুগুণকে যদি আমরা ওইটা আর একটা সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে remainderকে দুগুণ করে ভাগ করব। যদি বলে ওই সংখ্যাটার বর্গকে যদি আমরা নতুন একটা সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে কী হবে, তাহলে remainder যেটা থাকবে তাকে আমরা বর্গ করব। বা যদি বলে যে সংখ্যাটা আছে তার ঘন বা তার কিউবকে যদি আমরা নতুন সংখ্যা দিয়ে ভাগ করি তাহলে সেক্ষেত্রে কী হবে না remainder যা থাকবে তাকে আমরা কিউব করব। তার মানে যা বলবে রিমাইন্ডারটাকে আমরা সেই জায়গায় কনভার্ট করব। যদি এটাকে ডাবল বলে তাহলে এটাকে আমরা ডাবল করে তারপরে আমরা নতুন সংখ্যা দিয়ে ভাগ করব। যদি এটাকে কিউব বলে তাহলে আমরা যে remainder আছে তাকে কিউব করে তারপরে যেটা নতুন সংখ্যাটা ভাগের কথা বলেছে সেটা দিয়ে ভাগ করব এবং যেটা অবশিষ্ট থাকবে সেটাই হয়ে যাবে আমাদের উত্তর। তো আজকে এই remainder theorem থেকে, Number System থেকে এই remainder theorem সংক্রান্ত এই প্রশ্ন যেটা থাকে, যেটা সাধারণভাবে আমরা না জেনে শুনে আমরা সরাসরি আমরা উত্তর করে ফেলি, কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে যে সব ক্ষেত্রে হবে না। প্রথমে দেখে নিতে হবে যে সংখ্যাটা, নতুন সংখ্যাটা সেটা আগের সংখ্যার কোনো ফ্যাক্টর কি না, তাহলে সরাসরি আমরা ভাগ করতে যাব। আর যদি কোনো কারণে দেখা যায় যে কোনো একটা পার্টিকুলার অঙ্কের ক্ষেত্রে যে সংখ্যাটা কিন্তু তার ফ্যাক্টর নয়, তাহলে সেক্ষেত্রে কিন্তু উত্তর হবে না এবং সেক্ষেত্রে নান থাকলে অবশ্যই আমরা নান যেটা থাকবে সেটা আমরা করে আসবো। তার কারণ এই ধরনের অঙ্কের ক্ষেত্রে কী হবে না not define. ঠিক আছে, তো আজকের ক্লাস এই পর্যন্ত। যারা নতুন দেখছো তোমরা যদি এই ধরনের ভিডিও পেতে চাও তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। এরপর আমাদের দেখা হচ্ছে নতুন ক্লাসে।